আসসালামু আলাইকুম, welcome to Imran Autos. আমাদের কাছে এই Hummer Ultra Pro one twenty five C C A T V quad bike ready stock available আছে। এগুলোর হেডলাইট ও ব্যাকলাইটগুলো কিন্তু মারাত্মক, হ্যাঁ, একদম প্রফেশনাল লেভেলের। এবং ডিজিটাল মিটার থাকবে, থ্রি লিটার্স ফিউল ট্যাঙ্ক থাকবে, automatic one twenty five C C engine আছে, এটা চেইন ড্রাইভ, পিছনে হাইড্রোলিক ডিস্ক ব্রেক আছে, সামনেও হাইড্রোলিক ডিস্ক ব্রেক আছে এবং দুইটি সাইলেন্সার পাইপ, অর্থাৎ এক্সস্ট সিস্টেম, আপনি ডাবল ডুয়েল এক্সস্ট সিস্টেম পেয়ে যাবেন। সামনেও পিছনে ক্যারিয়ার আছে। এই ক্যারিয়ারগুলো কিন্তু পুরোপুরি, এটা হচ্ছে প্লাস্টিক কভার, নিচে কিন্তু পুরোপুরি মেটাল থাকবে। হ্যাঁ, এটা কিন্তু পুরোপুরি মেটাল, এটা কিন্তু হেভি লোড নিতে পারবে, কোনো সমস্যা হবে না। সামনেরটাও সেম, আপনার এটার উপরে চাইলে কেউ বসতেও পারবে, নো প্রবলেম। এগুলোর প্রাইস আমরা রাখছি মাত্র এক লক্ষ নব্বই হাজার টাকা, ওয়ান লাখ নাইনটি থাউজেন্ড টাকা অনলি। বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভার করা যাবে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। ঢাকার বাইরে থেকে নিতে চাইলে ব্যাংক ট্রান্সফারের মাধ্যমে আপনারা নিতে পারবেন এবং ঢাকার ভিতরে হলে সরাসরি আমাদের শোরুমে এসে আপনারা পারচেস করতে পারবেন। আমাদের কাছে দুইটা কালার আছে, একটা হচ্ছে এই গ্রে কালার, এটা হচ্ছে গ্রে কালার এবং একটা হচ্ছে এই black colour, fully black colour এবং ব্ল্যাকের সাথে graphics, red and white graphics, আপনার গ্রাফিক্স সহ নিতে পারবেন। তো এগুলো আপনারা পারচেস করতে চাইলে অবশ্যই আমাদের সাথে দ্রুত যোগাযোগ করুন, আমাদের কাছে রেডি স্টক অ্যাভেলেবেল আছে। ইমরান অটোস, ধানমন্ডি, ঢাকা। ধন্যবাদ।